একবার সুবহানাল্লাহ পড়বা, জান্নাতের ভিতরে একটা স্বর্ণের ইট আল্লাহ দান করে দিবে। আর একবার সুবহানাল্লাহ পড়লে আর একটা রূপার ইট দান করে দিবে। স্বর্ণের ইট আর রূপার ইট দিয়া, মেশকে আম্বরের গাঁথুনি দিয়া আল্লাহ পাক তোমার আমলনামায় একটা জান্নাত তৈরি করে দিবে। یا الٰہی تو میرا معبود ہے، یا الٰہی تو میرا معشوق ہے۔ اللہ اللہ کیا مبارک نام ہے، اللہ اللہ عاشقوں کا کام ہے۔ বাজান, মুরাকাবার নিয়তে, ইখলাসের নিয়তে, জাহান্নামের ভয়ে, কবরের ভয়ে মনে মনে চিন্তা করো, আমার সামনে কেউ নাই, পিছনে কেউ নাই, আমার ডাইনে কেউ নাই, আমার বামে কেউ নাই। আবার চক্ষুটা খুলে দেখো, আমার সামনেও আছে, আমার ডানেও আছে, আমার বামেও আছে, আমার পিছনেও আছে। মনে মনে চিন্তা করো, আমার জীবনের শেষ মাহফিল, মনে মনে চিন্তা করো, আমার জীবনের শেষ বয়ান। এই নিয়ত করিয়া যদি চোখের পানি ছেড়ে কানতে পারো, আল্লাহর নবী বলেন, তাকে আল্লাহ পাক জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতের আটটা দরজা তাকে দান করবে। হাত, চোখ, কান, পা সৃষ্টি করেছেন কে? আল্লাহ পাক নিজের কুদরতি হাত দিয়া, এ বান্দা, তোর মুখমণ্ডলটা সৃষ্টি করেছে। কি সুন্দর করে সৃষ্টি করেছে আমার রব। নাক দেছে এই জায়গা, গাল দেছে এই জায়গা, চোখ দেছে এখানে, কান দেছে এখানে, হাত দেছে কোথায়? কোথায় দিছে? আমার সামনে। আপনি যখন মুখে খাবার দিবেন, মুখে খাবার দেওয়ার আগে নাকে বলে দিবে পচা না ভালো, জিব্বায় নেওয়ার আগে বলে দিবে টক না মিষ্টি। আহ, কি কারিগর আল্লাহ! ও আমার বাজানেরা শোনো, আল্লাহ ইচ্ছা করলে চোখ দুইটা যদি এই জায়গা দিত, গালটা যদি এই জায়গা দিত, আমরা হাত দিয়া চোখ দিয়ে দেখে গালে ঢুকান লাগতো। আমার আল্লাহ কয়, ও বান্দা শোন, তোর মুখে নেওয়ার আগে আমার নাকে বলে দেবে পচা না ভালো, এবং জিব্বায় নেওয়ার আগে বলে দেবে বাসি না ভালো। আর যখন তুমি জিব্বার উপর দিয়ে টেস্ট করবা, এমন একটা জিব্বা নামর মেশিন দিছি, তোমার জিব্বায় বলে দেবে কোন স্বাদ, কোন মিষ্টি, কোন স্বাদ, কোন তরকারি কোন স্বাদ, জিব্বায় বলে দেবে। এই কারিগরের নাম কি? জোরে কন না, এই কারিগরের নাম কি? আহ, কি মালিক! একটা ইলিশ মাছ, মাছ কয়টা?
ইলিশ মাছ, মাথায় এক মজা, লেজে এক মজা, ডিমে এক মজা, পিঠের মাছে এক মজা, মেন মাছে এক মজা। মাছ কয়টা? এ মজা দিছে কে? এক আল্লাহর বান্দা। বট গাছ চিনেননি? বট গাছ, বট গাছের ফল ছোট না বড়? ছোট। গাছ কত বড় হয়? বিশাল বড়। আমাদের সিংড়া বাজারের পাশে একটা সুইতলা মল্লিকপুর আছে, জানেন না? 50 বিঘে নিয়ে একটা বট গাছ। দেখছেন? আমি অনেকবার দেখছি। ফল হলো ছোট ছোট। তো এক আল্লাহর বান্দা গাছের নিচে শুয়ে চক্ষুটা খুলে দেখে, আহারে, এত বড় একটা বট গাছ, ফল দিছে আল্লাহ ছোট, আল্লাহর মাথায় জ্ঞানই নাই। এই কথা বলতে দেরি, তার কপালের উপর একটা ফল পড়েছে, বট গাছের ফল। এখন ওই ব্যক্তি চক্ষুটা খুলে কয়, আল্লাহ, তোমার মাথায় এত জ্ঞান, আমি আগে জানতাম না। বলে, কেমনে? যদি নারকেলের মতন ফল যদি হইতো, আমার মাথায় পড়লো, মাথা ফেন্ডে টুকরো টুকরো হয়ে যাইতো। তুমি বানাইছো ছোট, কারণ এখানে আমার বান্দাগুলি ছায়া দিবে। সুবহানাল্লাহ বিহামদি। কি মালিক পেয়েছি আমরা, যে মালিক আমার আপনার প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে আমার মুখের দিক, জবানের দিক তাকায় থাকে। আল্লাহ, দুনিয়ার ভিতর যারা মা মা কয়ে বারবার ডাকে, মা আমার খাবার দাও, মা আমার খাবার দাও, ও বাজান দেখবেন মাও বিরক্ত হয়ে যায়। আমি আর আপনি যদি বাবাকে বলি, বাবা আমার টাকা দাও, বাবা আমার টাকা দাও, বাবাও কিন্তু বিরক্ত হয়ে যায়। আমি যদি নেতাকে বলি, নেতা আমার টাকা দাও, টাকা দাও, টাকা দাও, নেতাও কিন্তু বিরক্ত হয়ে যায়। আমার আল্লাহ ডাক দিলে, বান্দা, তুই আমার যতবার ডাকবি আমি তোর উপরে তত খুশি। এই জবান তোর মা দেয় নাই, এই জবান তোর বাবা দেয় নাই, এই জবান তোর নেতা দেয় নাই, পীর দেয় নাই, উস্তাদ দেয় নাই। এই জবান যখন মা কয়ে ডাক দাও, মার কলিজা ঠান্ডা। এই জবান দিয়ে যখন আব্বু বলে ডাক দাও, এই তোমার আব্বা তোমার উপর খুশি হয়ে যায়। এই জবান দিয়ে যখন নেতা কয়ে ডাক দাও, নেতা খুশি হয়ে যায়। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, দুনিয়ার বান্দা বান্দিরা শোন, ও আমার যুবক, ও আমার বৃদ্ধ বাবা, ও আমার উস্তাদ, ও আমার মুফতি, ও আমার বক্তা, এই জবান তোর মা দেয় নাই, এই জবান তোর আব্বা দেয় নাই, এই জবান তোর কোনো পীর দেয় নাই, এই জবান কোনো উস্তাদ দেয় নাই, কোনো নেতা দেয় নাই, এমপি দেয় নাই, মন্ত্রী দেয় নাই। এই জবান যখন মা কয়ে ডাক দাও, মার কলিজা ঠান্ডা। ওরে এই জবান দিয়ে যদি একবার আল্লাহ কয়া ডাক দিতি, আমি আল্লাহ খুশি হইয়া যাইতাম। এই জন্য মন ভরে মুখ ভরে ভরিয়া নামটা নিব কার? জোরে বলেন না কার? দুনিয়ার বান্দারা ঘুমিয়ে যায়, কিন্তু একজন ঘুমান না, তার নাম কি? জোরে বলেন না, জোরে বলেন না, নাম কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আমার আল্লাহ ডাক দিল, দুনিয়ার বান্দারা ঘুমিয়ে যায়, আমি আল্লাহ বান্দা ঘুমাই না, ঘুমাই না, ঘুমাই না। ফেরেশতারা প্রশ্ন করে, রব তুমি কেন ঘুমাও না? এইবার আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলে, ও বা ফেরেশতারা শোনো, এমন একটা সময় আছে যে সময় মা ঘুমায়, বাবা ঘুমায়, প্রাণের স্ত্রীও ঘুমায়, ছেলেও ঘুমায়, পশু পক্ষী ঘুমায়। আমার কিছু বান্দা আছে ঠান্ডা পানি দিয়া উজু করিয়া জায়নামাজের উপরে দাঁড়াইয়া 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়িয়া ওই বান্দা দুইটা হাত উঁচু করে বলে, রব, আমার ছেলে ঘুমানো, আমার মেয়ে ঘুমানো, আমার বিবি ঘুমানো, আমার মা ঘুমায়, আমার বাবা ঘুমায়, আমার ভাই বেরাদার সবাই ঘুমায়, পশু পাখি ঘুমায়। দেখো তোমার গুনাহগার গোলামটা এখনো তোমার কাছে জায়নামাজে দাঁড়াইয়া তোমার কাছে ডাক দেয়, মালিক আমার জীবনে কত গুনাহ করেছি, আমার মা জানে না, আমার বাবা জানে না, আমার পীর জানে না, আমার উস্তাদ জানে না। গুনার কারণে আমার হাত দুইটা না পাক, গুনার কারণে আমার জিহ্বা না পাক, গুনার কারণে আমার চোখ না পাক, গুনার কারণে আমার কান না পাক, গুনার কারণে আমার পা না পাক। ও যুবক, এই চোখ দিয়া কত বেগানা নারীর দিক তাকাইলা, এই চোখের ভিতর যখন সীসা ঢালিয়া দিবে, আর কানের ভিতর কত গুনার আওয়াজ ঢুকাইলা, এই কানের ভিতর যখন সীসা ঢালিয়া দেবে, এই সীসা যেদিক দিয়া পড়বে গোশতগুলি খসিয়া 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 জমিনে পড়বে। এই জন্য গুনাহ নিয়া মাওলার কবরে যায়েন না। গুনাহ বড় ভয়ঙ্কর, গুনাহ বড় ভয়ঙ্কর। নেক আমল ছাড়া মাওলার কবরে যায়েন না রে বাজান। মুরাকাবার নিয়তে চক্ষুটা বন্ধ করে নিজেকে নিজে প্রশ্ন করে, ওরে হাত কত গুনাহ করলি, ও চোখ কত নারীর দিক তাকাইলি, ও মন কত কত মান কত দিক তুই নজর দিলি, ও কান তুই কত গুনার আওয়াজ শুনলি। এই গুনাহ নিয়ে যদি মাওলার কবরে যাও, ওরে ডাইনের মাটি বামে, বামের মাটি ডাইনে, এমন জোরে চাপ মারবে, হাড্ডি গুড়ি মসমস মসমস করে ঢুকিয়া যাবে। এই জন্য বাজান, আমল নিয়ে মাওলার কবরে যাও, আমল ছাড়া কিন্তু মাওলার কবরে যাইও না রে বাজান। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। আরে কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 17 দিন পরে পেটে ফেটে শেষে পোকার খাদ্য হবে। 60 দিন পরে গোছ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। আরে 17 দিন পরে পেটে ফেটে শেষে পোকার খাদ্য হবে। 60 দিন পরে গোছ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। আরে 90 দিনে হাড়গুলি সব, ও আরে 90 দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো, জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা শোনো, ও আমার শৈলকুপার মুসলমান, ও আমার বৃদ্ধ বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আসমানের মালিক, আমি জমিনের মালিক, আমি কুল কায়নাতের মালিক, আমি সমস্ত বিশ্ব জগতের মালিক, কিন্তু আমার হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জগতের জন্য আমি রহমত হিসাবে পাঠাইলাম।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা থেকে মক্কায় যখন আসলেন, মক্কার জমিনে যখন ইসলাম কায়েম হয়ে গেল, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও মক্কার লোকেরা শোনো, ফজর থেকে জোহর পর্যন্ত তোমাদেরকে সাধারণভাবে ঘোষণা করা হলো, যারা মুসলমান হয়ে যাবে তাদেরকে আমি মাফ করে দিব, আর জোহরের পরে যারা মুসলমান হবে না তাদেরকে ছুরি দিয়া, তরবারি দিয়া গর্দান থেকে মাথা ফেলায় দেওয়া হবে। একজন নয়, দুইজন নয়, ওই দিন আল্লাহর নবী বলেন 4000 লোক মুসলমান হইলেন। কত হাজার? কত হাজার? 4000 লোক মুসলমান হইলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উটের উপর দিয়া মক্কার অলিতে গলিতে হাঁটে, কে কোথায় আছে, কে কোথায় আছে, কারা কালিমা পড়লেন। এই খবর যখন সয়লাব হয়ে গেল, কাফেররা সব পলায়ন শুরু করলো, গাট্টি গুট্টা যে যা পেরেছে তাই নিয়ে রওনা শুরু করলেন। আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মক্কার একটা গলি দিয়ে, রাস্তা দিয়ে যখন হাঁটলেন, দেখলেন একজন বুড়িমা একটা পোল্টা নিয়া খেজুর গাছের নিচেই বসিয়া বসিয়া চিন্তা করলেন, আর চিন্তা করলেন, হায় হায়, আমি যদি আমার ছেলেগুলিকে পাইতাম, আমার ছেলের সঙ্গে আমি চলিয়া যাইতাম। আমার ছেলেকে এখনো পাই না, আমার প্রতিবেশীকেও এখনো পাই না, কোথায় গেল, আমি কার সঙ্গে যাব, এত বড় একটা পোল্টা কে আমার সহযোগিতা করবে? আল্লাহর নবী, মায়ার নবী, বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রাস্তা দিয়ে উটের উপর দিয়ে যখন আরোহণ শুরু করলেন, বুড়িমা গাছের নিচেই বসা। আল্লাহর নবী বললেন, মা, বাড়ি কোথায়, কোথার থেকে আসছো, কোথার থেকে আসছো? বুড়িমা ডাক দিয়ে বলেন, যুবক, আমি তোমাকে চিনি না। এই জমিনের ভিতরে একজন পয়গম্বর আছে, তার নাম মুহাম্মদ। ওই মুহাম্মাদের ভয়তে আমরা সবাই পলায়ন করেছে। আল্লাহর নবী, মায়ার নবী পরিচয় দিলেন না, আমি মুহাম্মদ। আল্লাহু আকবার। আখলাক কেমন, চরিত্র কেমন, তার ভালোবাসা কেমন। নবীজির কালেমার দাওয়াতে অল্প মুসলমান হয়েছে, নবীজির আদর্শ আখলাক দেখে, চরিত্র দেখে বেশি মুসলমান হয়েছে। এই জন্য আল্লাহ পাক বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আমার দোস্তর নামের শেষে আজিম শব্দ ব্যবহার করেছি। আজিম শব্দের অর্থ হলো উত্তম চরিত্র, ভালো চরিত্র, ভালো ব্যবহার। আল্লাহর নবী বলেন, যার ভিতরে দুইটা গুণ আছে তারা আল্লাহর জান্নাতে চলে যাবে। 1 নম্বর হলো তাকওয়া, 2 নম্বর হলো ভালো ব্যবহার। আমাদের সমাজে দেখতে মনে হয় ফেরেশতা, সাদা জুব্বা, সাদা পাঞ্জাবি, টুপি মাথায় দিয়ে ঘুরে, তসবি হাতের থেকে নামায় না, সামনের কাতারে বসে, কিন্তু সমাজে এমন গিরিঙ্গি লাগায় রাখে, তোর মতন বিয়াদব আর এই সমাজে আর নাই।
এই জন্য উত্তম চরিত্র দাম আল্লাহর কাছে বেশি। কথা কয় না? 7 লাখ টাকা দিয়ে হাজি সাহেব হজ করে আসছে। কয় লাখ? 7 লাখ টাকা দিয়ে হজ করে আসছে। এসে জুব্বা একটা পরেছে টাকনুর নিচে, রুমাল একটা মুড়ি দিছে, তসবি এক নিয়ে খায়, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এই সুদির টিয়া দিস না কে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এই হজ করে আসছি, হাজারে 200 টাকা দেওয়া লাগবে। আগে খাইতো কত? 100, এখন খায় কত? 200। সামনের কাতারে বসে। একদিন এক হাজি সাহেব যাচ্ছে, সুদখোর হাজি সাহেব, এখন রাস্তা দিয়ে যাচ্ছে, কিছু পোলাপান আছে না, ঘাড় তেড়া আছে না, বা বিয়াদব পোলাপান আছে না, ভাই আমার পোলাপান, এই তুই সালাম দিস না কে? আমি হজ করে আসছি 7 লাখ টাকা দিয়ে, নগদ টাকা দিয়ে হজ করে আসছি, সালাম দিস না কা? ও তোমার কিসের সালাম দেব, তুই তো সুদখোর হাজি। কথা কয় না। লেবাসটা দেখতে বড় চমৎকার, কথা মিষ্টি মিষ্টি। এইবার যারা সুদ খায় দেখবেন আস্তে ধীরে তারা উঠা শুরু করবে। কথা কয় না, কথা কয় না। সমাজে সুদ চালু আছে বেশি, এনজিও, ব্যারাক, সেরাক, আশা, ভরসা, কথা কয় না কা? এই মহিলারা ছাড়া ব্যারাকে সুদ দেয় না, লোন দেয় না। ওই মহিলা ছাড়া কিন্তু লোন দেয় না। এবার বাড়ি বাড়ি ঘুরে ঘুরে দেখেন প্রত্যেকটা বাড়ি বাড়ি কিস্তির বই আছে। এমন ওই স্ত্রী মুরগি বেচা টাকা, ডিম বেচা টাকা, স্বামীর পকেট মারা টাকা সব সপ্তাহের মাঝখানে জমা দেয়া লাগে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আজিম, উত্তম চরিত্র, ভালো চরিত্র। আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা, তুমি কার ভয়তে পালাচ্ছ? বলো, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ নামের একজন ব্যক্তি আছে, তিনি ঘোষণা দিয়েছে, যারা কালিমা পড়বে তাদেরকে সাধারণ ঘোষণা, ক্ষমা ঘোষণা দেওয়া হবে, আর যারা কালিমা পড়বে না তার হাত থেকে কেউ বাঁচতে পারবে না। কিন্তু আমার ছেলেগুলি আমাকে ফেলে চলে গেছে, আর আমি মুহাম্মদের ভয়তে রাস্তার কিনারায় দাঁড়াই আছি, এখনো পর্যন্ত মুহাম্মদ আরবি পরিচয় দিলেন না। আল্লাহর নবী, মায়ের নবী বলেন, মা গো, তুমি তোমার পোলটাটা আমার মাথায় উঠাইয়া দাও। একজন বাদশা খলিফা, অর্ধ জগতের বাদশা, তিনার মাথায় পোলটাটা, অপরাধীর পোলটাটা উঠাই নিলেন। কেমন আদর্শ, কেমন আখলাক। আর আমরা যদি একজন চেয়ারম্যানের বডিগার্ড হই, এমপির চামচাও যদি হই, এমপি যদি কয়, "এই ব্যক্তি আমার লোক, এই ব্যক্তি আমার লোক", এই ব্যক্তির জ্বালায় 16 বছর মানুষ ঘুমাইতে পারে না। কথা বলেন ঠিক কিনা?